আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই কালকে লারাভেলের একটা সাইট আর কি হ্যান্ড ওভার দিয়েছি। তো সবচাইতে আপনার মানে লারাভেলের সাইটে সবচাইতে আপনার মোস্ট ইন্টারেস্টিং যেটা ফিচার জানেন সেটা কি জানেন? সেটা হলো এর লোডিং স্পিডটা আপনার দুর্দান্ত, একদম দুর্দান্ত লোডিং স্পিড। দেখেন এক সেকেন্ড হয়ে যাবে অর্ডার, একদম মানে জাস্ট কি বলবো, অনেক সুন্দর স্পিড আর কি। তো এই সাইটটা কমপ্লিট, এবং এই সাইটের যেটা আপনার মানে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটাও চরম আর কি, চরম লেভেলের। এখানে আপনি, এখানে আমার সব কিছুই আর কি ইন্টিগ্রেট করা আছে আর কি। তো কালকে রাতেই আমি অ্যাড রান করছি, দেখেন একটা মানে টেস্ট অ্যাড রান করছি, তাতেই আমার আর কি হলো চারটা সেল আসছে এখান থেকে, চারটা। এখানে তিনটা দেখাচ্ছে, বাট আমার সেল আসছে চারটা। এখন আমি ফাইনাল গেছি অ্যাডে আর কি, এবং আশা করতেছি আবার আবার ধরেন যে ভালো অর্ডার আসবে। এখন আমার অ্যাড দেওয়া হয়েছে আপনার প্রায় পঁয়ত্রিশ ডলারের অ্যাড দিয়েছি, ঠিক আছে। তো দেখা যাক কি হয়। তো সাইটটা কিন্তু অসাধারণ, এবং আপনার চেক আউটটাও কিন্তু অস্থির, মানে এই যেটা চেক আউট আছে না, চেক আউটটাও অনেক সুন্দর এবং সিম্পলিফাই করা আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।